ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুন 2025, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এটি 1 জুন 2025-এর পরে এই ছকটি প্রস্তুত করেছি। যেহেতু কুম্ভ রাশি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। এই রাশিটির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং বুধ শুভকারক গ্রহ এবং রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আগে প্রথমেই কিন্তু আমি আলোচনা করে নেব যে রাশিভাব দুর্বল রয়েছে না সবল রয়েছে। যদি দুর্বল থাকলে দুর্বল ফল পেতে বাধ্য। দেখুন, যেহেতু রাশিভাবেই কিন্তু অবস্থান করছে রাহু, রাহু মে মাসেই আপনাদের ঘরে প্রবেশ করেছে এবং এই জায়গায় অবস্থান করার সঙ্গে সঙ্গে কেতু আপনাদের অষ্টমভাবে অবস্থান করছিল, ঠিক সপ্তমভাবে প্রবেশ করছে সিংহ রাশিতে এবং মঙ্গল এখানে 6 তারিখ পর্যন্ত অবস্থান করার পরে সিংহ রাশিতে 7ই জুন কিন্তু প্রবেশ করবে। বৃহস্পতি আপনার গেল মাসেই কিন্তু এই পঞ্চমভাবে অবস্থান করছে এবং রবি বর্তমানে 14ই জুন পর্যন্ত বৃষ রাশিতে অবস্থান করার পরেই 15ই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, চতুর্থভাবে 6 তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই নিজের গৃহে পঞ্চমভাবে অর্থাৎ 7ই জুন থেকে 22শে জুন পর্যন্ত অবস্থান করবে। তারপরেই কিন্তু প্রবেশ করবে ঠিক কর্কট রাশিতে 23শে জুন থেকে এই মাসটা অবস্থান করতে চলেছে। যেহেতু আপনাদের রাশিতে ভাবে বা লগ্নভাবে রাহু কিন্তু অবস্থান করছে, যেহেতু রাহু এই জায়গায় অবস্থান করছে, রাহুর দৃষ্টি কিন্তু রাশিপতি শনির উপরে দ্বাদশ দৃষ্টি রয়েছে এবং রাহু গোচরে এই রাশি বা লগ্নভাবে কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এখানে বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে থাকছে এবং রাহুরও দৃষ্টি শনির উপরে থাকার কারণে মাঝে মধ্যে ব্যক্তিত্ব প্রকাশ ঘটবেই এবং মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে এই জায়গায় 7 তারিখের পর থেকে থাকছেই। সেই কারণে যে চঞ্চলতা, একটু ভাবপ্রবণ, এগুলো কিন্তু নির্দেশ করে থাকে। তবে একটা কথাই আমি বলবো, গোচরে যখনই যখন শুক্রর সঙ্গে রাহুর যখনই যুক্ত হবে বা রাহুর দৃষ্টি শুক্রের উপরে পড়বে, তখন তখন কিন্তু রাহু কিন্তু শুভফল কিন্তু অতি অবশ্যই প্রদান করবে, কারণ ভাগ্যের জায়গায় দৃষ্টি থাকছে এবং রাহু নিজে কিন্তু তিনটে কোন ভাবকে কন্ট্রোল করছে, 1, 5, 9, যেটি জ্যোতিষশাস্ত্রে ত্রিভুজ বলা হয়, এবং 1, 5, 9 তিনটে ভাবের কে যুক্ত হলে সাধারণত শুভফল এরা প্রদান করে থাকে। এখানে বৃহস্পতিও কিন্তু সেই ভাবেই কিন্তু 1, 5, 9-এর নির্দেশক হয়ে বসে রয়েছে। সেই কারণে এখানে যখন যখন দেখবেন শুক্রের উপরে রাহুর যে দৃষ্টিগুলো পড়লেই তখন এখানে রাহু কিন্তু শুভফল অতি অবশ্যই ভাগ্যের উন্নতি এগুলো কিন্তু নিয়ে আসবেই। তবে রাহু বর্তমানে যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে মঙ্গল রাহুর সংযোগে কিছু না কিছু দুর্বল থাকছেই এবং এই জায়গায় যেহেতু আবার আপনাদের ক্ষেত্রে শনিও কিন্তু রাশিপতি হিসেবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু শনিদেবও কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারে না। তবে রাশিভাব এখানে মধ্যম শুভফল পাওয়া যাবে এটাই কিন্তু বলছে। যদি এখানে রাহু এবং বৃহস্পতি দুজনেই, রাহু চণ্ডালকারক গ্রহ হলেও বৃহস্পতির যে সংযোগে বা দৃষ্টিতে এখানে মধ্যম ফলটাই উঠে আসবে, কারণ রাহু বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি রাহুকে দৃষ্টি দিচ্ছে। তাহলে এই জায়গা থেকে যে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হলেও বাধা বিপত্তি তো আসবেই, কিন্তু যেহেতু বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে, পঞ্চমভাবে অন্তত রাশি যে লগ্ন ভাবের থেকে পঞ্চম ভাব শুভ এবং পঞ্চম ভাবের থেকে নবম ভাব শুভ, তাহলে এখানে রাহুকে বৃহস্পতি কিন্তু একটু ডমিনেট করবে বা বৃহস্পতির দৃষ্টি পেয়ে রাহু কিছুটা শুভ ফল প্রদান করার ক্ষমতা প্রদান করবে, এইটুকু এই জায়গা থেকে কিন্তু উঠে আসছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ রাহু এখানে পুরো মাত্রায় দুর্বল ফল প্রদান করতে পারবে না, যেহেতু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাব থেকে রাহুর উপরে থাকার কারণে। এবং রাহু ন্যাচারাল যদি জন্মকালে এমনিতে ন্যাচারাল অশুভকারক গ্রহ, যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে এখানে মধ্যম ফল দেবে, নাহলে বৃহস্পতির থ্রুতে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা এই রাশিভাব থেকে রয়েছে। এরপরে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ভাব, যেখান থেকে অর্থ, পরিবার এবং বিশেষ করে বাকশক্তি, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদির বিচার এই দ্বিতীয় ভাব থেকে করা হয়। যেহেতু রাশিপতি বা লগ্নপতি যেহেতু এই জায়গায় অবস্থান করা, নিজের চেষ্টায় অর্থ উপার্জন এবং এই কথাই বলে থাকে। শনি বর্তমানে কিন্তু নিজের নক্ষত্রে অবস্থান করছে। শনি দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না এবং দ্বিতীয়ভাবে পরিবারে কিছু না কিছু অশান্তি নিয়ে আসেই। দ্বিতীয় ভাব হচ্ছে যেহেতু পরিবারের জায়গা এবং নানা ধরনের অসুখ বিসুখ এইগুলো কিন্তু শনিদেব কিন্তু ঘটায় এবং আর্থিক ক্ষতি, মনোমালিন্য এবং দাম্পত্য বিরোধ এবং নিরানন্দ এই জায়গাগুলোকে কিন্তু শনিদেব দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু সেই ফল প্রদান করে থাকে। তবে দ্বিতীয় পতি যে বৃহস্পতি, সে কিন্তু বর্তমানে শুভ রয়েছে। তাহলে বর্তমানে যেহেতু বৃহস্পতি শুভ রয়েছে এবং যত করলো আপনাদের অশুভ কারক গ্রহ হলেও যেহেতু বৃহস্পতি ন্যাচারাল শুভ কারক গ্রহ, এখানে যেহেতু বর্তমানে পঞ্চমভাবে কোনভাবে অবস্থান করার জন্য শুভফল প্রদান করে, সেই কারণে এখানে শনি কিছুটা হলেও শুভ ফল আপনাদের জায়গাটা নিয়ে আসার দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ যেহেতু পঞ্চমভাবে বসে এখানে নবম ভাব এবং নিজে একাদশ ভাবের উপরে দৃষ্টি বা একাদশ ভাবেরও অধিপতি গ্রহ সেই বৃহস্পতি, তাহলে এখানে অর্থনৈতিক জায়গাটা এখানে ভালো হবে এই কথাই কিন্তু বলছে। এবং সেটা পঞ্চম ভাবের সঙ্গে এবং অষ্টমপতি গ্রহ এই জায়গায় কিন্তু অবস্থান করবে ঠিক 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। এই সময় কিছু না কিছু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে পারে এবং হয়তো অপ্রত্যাশিত অর্থ বা লটারি ফাটকা শেয়ার থেকে ঠিক এখানে 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এইরকম যোগটা বৃহস্পতি বুধের কানেকশনে আপনাদের কাছে নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে অর্থ জায়গাটা এ মাসের ক্ষেত্রে কিছুটা হলো ভালো ইন্ডিকেট করছে, কিন্তু সঞ্চয়ের জায়গা দেবে না এবং সঞ্চয়ের জায়গায় নানান দিক দিয়ে ব্যয় কিন্তু ঘটবেই। কারণ রাহু এই জায়গায় থাকলেও দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকলেও রাহুও কিন্তু ফাটকা লটারি ইত্যাদি ইত্যাদি থেকে এনে দেয় এবং রাহু এই জায়গায় এখন বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু অবস্থান করছে। তাহলে বৃহস্পতির থ্রুতেও কিন্তু যে একটা অর্থ আসবে এবং অপ্রত্যাশিত বলুন বা লটারি ফাটকা থেকে বলুন, এটা আসার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। এবং শনি এই জায়গায় দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য পরিবারে কিছু না কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং নিরানন্দ ভাব এই ব্যাপারটা কিন্তু উঠে আসতে পারে। এই জায়গা থেকে এটাই কিন্তু নির্দেশ করছে। এবং এরপরে আমি চলে যাচ্ছি তৃতীয় ভাব। তৃতীয় ভাবে এমনিতে তৃতীয় পতিগ্রহ সপ্তম ভাবে রয়েছে এবং সে কিন্তু রাশিভাব এবং দ্বিতীয় ভাবকে দেখছে, বা তৃতীয়ভাবে শুক্র অবস্থান করছে। যে শুক্র তৃতীয়ভাবে অবস্থান করার কারণে আশাতীত লাভ এটা কিন্তু দেয়, কারণ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বিশেষ করে এখানে সুখ সমৃদ্ধি কিন্তু প্রদান করে। তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, আর্থিক লাভ, কাছাকাছি ভ্রমণ এগুলো কিন্তু শুক্র করায়। ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সুসম্পর্ক বজায়, এগুলো কিন্তু নির্দেশ করছে। এবং শুক্র যেহেতু চতুর্থপতি হিসেবে এই জায়গায় থাকায়, যেহেতু চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল, এবং চতুর্থপতি হওয়ার জন্য এখানে নিজেও কিন্তু সুখ সমৃদ্ধি এবং সবথেকে বিশেষ করে তৃতীয়ভাবে অবস্থান করে নবম ভাব ভাগ্য ভাবকে দেখছে, যেটি নিজের ঘরকে দেখছে। তাহলে ভাগ্যের উন্নতি শুক্র এই মাসের ক্ষেত্রে যদি জন্মকালীন যার শুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই পাবার সম্ভাবনা শুক্র কিন্তু একাই কিন্তু এনে দেওয়ার জায়গাটা করতে পারে। কারণ ভাগ্য ভাবের অধিপতি গ্রহ ভাগ্যভাবকে দেখা এবং শুক্র তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে, সুখপতি গ্রহ, তাহলে সুখের জায়গাটা কিন্তু আনবে, এইটুকু কিন্তু বলছে। এবং প্রভাব প্রতিপত্তি যোগাযোগ মূলক যা কিছু কাজ কারবার যারা করে থাকেন, বিশেষ করে যারা দেখবেন মাল যেটা আমদানি বা রপ্তানির ক্ষেত্রে যারা ট্রান্সপোর্ট ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে শুক্র এই জায়গায় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের প্রফিটেবল জায়গাটা কিন্তু শুক্র এনে দেওয়ার জায়গা কিন্তু করবেই। এবং ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবেই। চতুর্থভাবে আমি চলে যাচ্ছি। চতুর্থ ভাব যেহেতু সুখের জায়গা, মায়ের কোল, এডুকেশন, প্রাইমারি সেক্টরটা, এবং তার সঙ্গে সঙ্গে এখানে গাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদি শুক্র এখানে এগুলো যানবাহন পারবাহন এগুলো আনার জায়গাটা করতে পারে চতুর্থভাবে। এবং চতুর্থভাবে রবি বা পঞ্চমভাবে গোচরে গেল, চতুর্থ পঞ্চমভাবে রবি কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারে না। বুধ যেহেতু আপনাদের কাছে শুভকারক গ্রহ, এখানে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ এই তিনটে জায়গায় কিন্তু শুভফল প্রদান করে থাকে। তবে জন্মকালীন যদি রবি আপনাদের শুভ থাকলে বর্তমানে ওই জায়গায় থাকা, এবং চতুর্থপতি এখানে সুখপতি গ্রহ এখানে পজিটিভ রেজাল্ট দিতে চাইছে। রবি এই জায়গাটায় সংসারে কিছুটা মাঝে মধ্যে মানে একটা অশান্তি বা বিষণ্ণতা এবং স্বাস্থ্য বিষয় নিয়েও কিছুটা জায়গা কিন্তু নিয়ে আসে রবি সাধারণত। এবং রবি এই জায়গায় যেহেতু শনির দৃষ্টিটা পেয়ে যাচ্ছে না, সেই কারণে রবিকে একটু পীড়িত করবে। রবিকে পীড়িত করার জন্য কি হবে, এই জায়গাগুলো সংসারে বা পরিবারে একটা অশান্তিটা নিয়ে আসতে পারে, এই ঘটনাটা ঘটাতে পারে। নাহলে কিন্তু যে শুক্র কিন্তু এখানে শুভকারক গ্রহ হিসেবে এখানে সাপোর্ট দেবে বলছে। এবং পঞ্চমভাবে যখন রবি প্রবেশ করবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এগুলো কিন্তু রবি কিন্তু দেয়। কারণ কোনভাবে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, যেহেতু বৃহস্পতিও সৃষ্টিজ্ঞাপক, রবিও সৃষ্টিজ্ঞাপক, ন্যাচারাল অশুভ কারক রবি হতে পারে, কিন্তু বৃহস্পতি যেহেতু পঞ্চমভাবে যে কোনো গ্রহই কিন্তু কিছু না কিছু শুভ ফল প্রদান করে, সেইখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং মানসিক জায়গাটা, অনেকের ক্ষেত্রে প্রেমের জায়গাটা এমনিতে সফলতা অতি অবশ্যই আনবে। তবে এখানে চতুর্থ ভাব থেকে প্রাইমারি সেক্টরে যারা পড়াশোনা করছেন তারা একটু সাহস, আগ্রহ এইগুলো দিয়ে যদি আগাতে পারেন, যতটা পরিশ্রম দেবেন, এফোর্ট দেবেন, দেখবেন সাফল্যের সিঁড়ি দিয়ে আপনারা এগিয়ে যেতে অতি অবশ্যই পারবেন। কারণ এখানে এক বছর পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতিও কিন্তু অবস্থান করবে এবং নবমপতি বর্তমানে তো এমনিতেই তৃতীয়ভাবে রয়েছে, নবমভাবে উচ্চশিক্ষা, তাহলে বাড়ি থেকে দূরের দিকে তৃতীয় ভাব চতুর্থের দ্বাদশে যেহেতু শুক্র বসে রয়েছে, বাড়ি থেকে যারা দূরে পড়াশোনা করছেন বা প্রতিযোগিতা যারা দিতে চাইছেন তৃতীয় ভাব থেকে প্রতিযোগিতা ইত্যাদি, এইদের জায়গাগুলো সফলতা আসার জায়গা কিন্তু শুক্র কিন্তু বলছে উচ্চশিক্ষা ভালো জায়গা। এবং যারা পরিশ্রম বা এফোর্ট দেবেন, বাড়ি থেকেও করলে হবে, বাড়ির বাইরেও এখানে করতে পারেন, তাহলে সাফল্যের সিঁড়ি দিয়ে আপনারা এগিয়ে অতি অবশ্যই কিন্তু যাবেন, এই জায়গাটা কিন্তু বলে যাচ্ছে। পঞ্চমভাবে বৃহস্পতি শুভফল প্রদান করে থাকে। পঞ্চমভাবে জায়গায় এখানে বুধও কিন্তু অবস্থান করবে। পারিবারিক জীবনে আনন্দ, আয় এবং মানসিক দিক দিয়ে শান্তি এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, এটাও কিন্তু বুধ কিন্তু নিয়ে আসবে। এবং বৃহস্পতি এই জায়গায় পঞ্চমভাবে সাধারণত বিরাট সাফল্য এটা কিন্তু নিয়ে আসে, যেহেতু নবম ভাব রাশি ভাবকে যেহেতু বা লগ্ন ভাবকে দেখার কারণে, এবং প্রতিভার বিকাশ, বিদ্যা, সাফল্য এখানে বৃহস্পতি কিন্তু এগুলো দেয়, এবং পোশাক পরিচ্ছদ, বিলাসিতা এগুলো কিন্তু কিছুটা বাড়াবেই, এবং অলংকার ক্রয়, সম্পদ লাভ এগুলো কিন্তু নিয়ে আসে। তবে এখানে যেহেতু পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই জায়গায় বৃহস্পতি অবস্থান করায় এবং পঞ্চম ভাবে বৃহস্পতি এখন বর্তমানে মঙ্গলের নক্ষত্রে থাকায় মঙ্গল সপ্তম ভাবকে এখানে বসে থাকা, তাহলে প্রেম প্রীতির জায়গা বা যোগাযোগের মাধ্যমে প্রেমের জায়গা, বিয়ের জায়গাটা আপনাদের উঠে আসার সম্ভাবনা, এই কথা কিন্তু বলছে। এবং বিয়ের জায়গায় প্রশমিত হবে এই কথাও বলছে, কারণ রাহু রাশিভাব বা লগ্নভাবে থাকলে বিয়ের যোগাযোগ এগুলো কিন্তু বৃদ্ধি করায়। তাছাড়া বৃহস্পতির দৃষ্টিও পড়ছে, বৃহস্পতিও আপনাদের বিবাহের যোগগুলো নিয়ে আসবে। অনেকে যারা প্রেম করে বা প্রেমের সফলতা, প্রেম থেকে বিয়ের জায়গাটাকে নিয়ে আসার জায়গা, মানে যোগাযোগের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে এগুলো সাকসেস আসার সম্ভাবনা এগুলো কিন্তু বলছে। তবে এখান থেকে যেহেতু পঞ্চম ভাব লটারি, ফাটকা, শেয়ার এইগুলো কিন্তু যোগ আপনাদের একটা দেবেই। এখানে 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, কারণ অষ্টমপতি বুধ যখন আপনাদের শুভকারক বৃহস্পতি বুধের যে সংযোগ করবে এবং রবিও এখানে প্রবেশ করবে 14 জুনের পরে, এই জায়গাটা থেকে যেটা বলছে যে হঠাৎ লাভ শেয়ার মার্কেট বা ইত্যাদি থেকে সম্ভাবনা থাকছে। এবার ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করলেও গোচরে ষষ্ঠভাবে শুভফল প্রদান করলেও এখানে একটা জায়গায় কি 7 তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই কিন্তু মঙ্গল আবার সপ্তমভাবে কিন্তু অবস্থান করতে চলেছে। এই সপ্তমভাবে যখনই অবস্থান করবে, কেতুও কিন্তু সপ্তমভাবে গোচরে কিন্তু সেই মতো গোচরে কিন্তু শুভফল প্রদান করতে পারে না। মঙ্গল এখানে নিচস্থ থাকলে তবু কিছুটা সাপোর্ট করে গেছে আপনাদের 6 তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু এই জায়গায় সাধারণত সপ্তমভাবে থাকলে গোচরে সেরকম শুভফল প্রদান করতে পারে না। তবে রোগের জায়গাটা বিশেষ করে দাঁতের সমস্যায় একটু ট্রাভেল কিন্তু আপনারা ভোগ করতে পারেন এই মাসের ক্ষেত্রে, এবং টনসিল, ঠান্ডা একটা জায়গা লেগে গলার মধ্যে এই টনসিল জাতীয় কোনো কারণে ভুগতে পারেন, এবং উচ্চ রক্তচাপ, পায়ের সমস্যা, পা ফোলা ইত্যাদি ইত্যাদি। এবং শেষের দিকে এই ষষ্ঠে যখন 23 তারিখে যখন বুধ প্রবেশ করবে, 23 তারিখের পরে যারা কোষ্ঠবদ্ধতায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি প্রাপ্ত হবে 23-এর লাস্টের দিকে, এই মাসের লাস্টের দিকে। তবে বড় ধরনের সমস্যা কিন্তু সেই মতো এখানে দেখাচ্ছে না, এইটুকু বলতে পারি। এই জায়গাগুলো দাঁতের সমস্যাটা বিশেষ করে এই মাসের ক্ষেত্রে আপনাদের রয়েছে, এইটুকু বলতে পারি। এবং সপ্তমভাবে যেহেতু মঙ্গল কেতু, কেতু এখানে যেরকম শুভফল প্রদান করতে পারে না, এবং বিবাহিত যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই কেতু বেশ কিছুদিন এখানে 1.5 বছর অবস্থান করতে চলেছে। কারণ এদিক ওদিক উত্থান পতন, মনোমালিন্য এবং আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি কেতু তো দেবেই। এখানে মঙ্গল সাধারণত বেশি দিন নয়, 45 দিন অবস্থান করে এক একটা রাশিতে। 45 দিন অবস্থান করার পরে এখানে কেতু তো এতদিন অবস্থান করবেই, যেহেতু এখানে মঙ্গলও কিন্তু সাধারণত এই জায়গায় লাভজনক ব্যবসায় সাফল্য এনে দিলেও কিন্তু দাম্পত্য জীবনে মনোমালিন্য কিন্তু দেয়। ব্যবসা বাণিজ্য এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল কর্মপতি, কর্মপতি হিসেবে এখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি বা ব্যবসা বাণিজ্য সাফল্য এনে দিলেও দাম্পত্য জীবনে মনোমালিন্য বা অপরেন্ট পার্টিদের সঙ্গে মনোমালিন্যে যুক্ত হয়ে যাওয়া এবং কেতুর সঙ্গে যুক্ত হওয়ার কারণে মঙ্গল এখানে কি হবে, স্ত্রী এবং সন্তানের জন্য মানসিক চিন্তা কিন্তু বাড়বে এবং অশান্তি একটা ভোগ তাকে কিন্তু জাতককে করতে হবে, এটা কিন্তু রয়েছে। এবং অলস এবং উদ্যমের অভাব এই জায়গাটা কিন্তু ঘটায় সাধারণত, এইটুকু আপনাদের বলতে পারি। যেহেতু মঙ্গল এই জায়গায় ফলগুলো, তবে কর্ম, ব্যবসা বাণিজ্যে উন্নতি এই জায়গাটা দিতে চাইছে এবং কঠোর পরিশ্রম এবং তবে কর্মজীবন এখানে ভালো অতি অবশ্যই বলছে এবং অনুকূলে থাকবে এইটুকু বলছে। এবং সব থেকে ব্যবসার ক্ষেত্রে কিছুটা শেষের দিকে আরও ভালো জায়গাটা যাবার সম্ভাবনা নিয়ে আসবে। প্রথমে যেহেতু ষষ্ঠভাবে এখানে অবস্থান করছিল এবং সপ্তম পতিও যে রবি সেও কিন্তু পঞ্চমভাবে থাকছে। পঞ্চমভাবে থাকলে ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এইগুলো কিন্তু নিয়ে আসার সম্ভাবনা। তাই 14 তারিখের পর থেকে আপনাদের পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই আসবে। তবে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্যে যারা খনিজ দ্রব্যের পদার্থের ব্যবসা করে থাকেন, কৃষিজাত দ্রব্যাদির ব্যবসা যারা করে থাকেন এবং যারা ধাতু ব্যবসায়ী রয়েছেন এবং লোহা, ইস্পাত এইসব জায়গাগুলো ভালো নিয়ে আসবে। এবং কৃষিজাত দ্রব্যাদি যেগুলো যারা ধান বলুন বা কীটনাশক ওষুধ ফষুধ এই জায়গাগুলো, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এইসব জায়গাগুলো তাদের কিন্তু চাকরি বা কর্মের জায়গা কিন্তু সম্ভাবনা থাকছে। যারা চিকিৎসা জগতে রয়েছেন, বিশেষ করে শল্য চিকিৎসক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গল এই জায়গাটা থাকছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, এবং যারা সমাজসেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা এই মাসের কিন্তু থাকছে। কর্মের জায়গাটা বলে গেলাম। অষ্টমপতি যেহেতু এই জায়গায় থাকছে পঞ্চমভাবে, ও ফাটকা লটারি বৃহস্পতি যুক্ত হওয়ার কারণে, কারণ বৃহস্পতি ধনকারক গ্রহ, সেহেতু বৃহস্পতি যেহেতু সঙ্গে যুক্ত হওয়া ও প্রত্যাশিত কিছু না কিছু জায়গাটা দিতে পারে। এই টাইম আমি বলে গেছি, ওটা আপনারা দেখলেই হবে। তবে নবম ভাব ভাগ্যভাবও একই কথা বলছে। ভাগ্য যেটা ভাগ্যভাবের উপরে যেহেতু ভাগ্যপতির দৃষ্টি থাকছে এবং বৃহস্পতিরও দৃষ্টি থাকছে ভাগ্যভাবের উপর, এবং এখন বর্তমানে রাশিভাবে বা লগ্নভাবে অবস্থান করছে রাহু, রাহুরও দৃষ্টি থাকছে ভাগ্যভাবে। তবে এখানে রাহু এবং বৃহস্পতি গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করলেও একটা ইকুয়ালেশন জায়গাটা কিন্তু দেবে, এইটুকু আমার যেটা ধারণা এটাই বলছে। কারণ লগ্নভাবে রাহু অবস্থান করছে বা রাশিভাবে, তার থেকে কিন্তু পঞ্চম ভাব হচ্ছে স্ট্রং, কারণ বৃহস্পতি ওখানে অবস্থান করছে, পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং, তাহলে দুজনেরই কিন্তু দৃষ্টি কিন্তু পড়ছে নবম ভাবের উপর। তাহলে এখানে বৃহস্পতি অনেকটাই কিন্তু পজিটিভ রয়েছে। তাহলে রাহু চণ্ডালকারক গ্রহ হলেও রাহুকে একটু দমাবার চেষ্টা কিন্তু বৃহস্পতি করবে, সেই কারণে এখানে বৃহস্পতির থ্রুতে কিছুটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা, এবং রাহুও কিন্তু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে, তাহলে বৃহস্পতি এখানে অনেকটাই কিন্তু স্ট্রং। এইটুকু বলার কারণ জন্য এই মাসটা কিন্তু আপনার অর্থনৈতিক জায়গা ভালো হবে, কিন্তু আর্থিক ব্যয় কিন্তু দেবে যে কোনো কারণেই। কারণ দ্বিতীয় ভাবের যে শনিদেব অবস্থান করলো আপনাদের রাশিপতি এবং হলো দ্বাদশপতিও না, সেই কারণে আর্থিক ব্যয় এবং পরিবারে একটা অশান্তির জায়গা নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। তবে এক কথায় বলতে গেলে অর্থনৈতিক জায়গাটা মধ্যম এবং এই মাসের ক্ষেত্রে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা। তবে ভাগ্য উন্নতি, হঠাৎ লাভ, এই জায়গাগুলো অতি অবশ্যই আপনাদের এ মাসে থাকছে। তবে আমি একটাই কথা বলবো, এমনিতে আপনাদের সাড়ে সাতি চললেও শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন এবং সেই কারণে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। তাহলে কৃষ্ণই হচ্ছে সূর্য সম। সূর্য যেই না পূর্ব দিগন্তে উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার দূরীভূত হয়ে যায়। তাই কৃষ্ণ নাম আপনারা জপ করুন। কৃষ্ণ নাম জপ করলেই দেখবেন আপনাদের এমনি যে অশুভ প্রভাবগুলো অতি অবশ্যই দূরীভূত হবে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনারা আরম্ভ করবেন, আস্তে আস্তে দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। সেই কারণে কৃষ্ণ নাম জপ করুন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।